পাকিস্তানি নারীদের প্রথম আকর্ষণ বাংলাদেশের পুরুষ। পাকিস্তানি নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ পাকিস্তানি নারী সৌন্দর্যে পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশ পাকিস্তান। পাকিস্তানকে সুন্দর বলা হয়। হয়তো এই দেশের সুন্দরী নারীদের জন্যই কত পুরুষের ইচ্ছে পাকিস্তানি সুন্দরী নারীকে বিয়ে করে জীবনকে সাজানো, কিন্তু তিনি পাকিস্তানি সুন্দরী নারীকে নিজেদের জীবনসঙ্গী বানাবেন তা নিয়েই আজকের আয়োজন। পাকিস্তান দেশটির আইন অনুযায়ী ষোলো বছর বয়সে যে কোনো নারী বিয়ে করতে পারে এবং সেই সাথে ভিনদেশি পুরুষের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের কোনো বিধিনিষেধ নেই। কিন্তু তারপরেও দেশটির মেয়েরা ভিনদেশি ছেলেদের বিয়ে করতে চায় না। পাকিস্তানি মেয়েরা অন্য দেশের যে কোনো পুরুষ দেখলে একশো হাত দূরে থাকা নীতি পালন করে। পাকিস্তানি নারীদের ভিনদেশি পুরুষদের এড়িয়ে যাওয়া কিংবা তাদের বিয়ে করতে না যাওয়ার কারণও রয়েছে। তার আগে বলে রাখি কি কারণে তারা ভিন দেশে পুরুষদের চাইলেও বিয়ে করতে পারে না। আসলে আপনারা জানেন কি তারা আসল রহস্য? চলুন তাহলে জানা যাক কি সে রহস্য। কারণটি হল, পাকিস্তানি নারীদের বিয়ে করার সিদ্ধান্ত গ্রহণ করার স্বাধীনতা নেই। অর্থাৎ পাকিস্তানি ছাড়া অন্য কোনো ভিনদেশি পুরুষের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের নিজস্ব কোনো মতামত গ্রহণযোগ্যতা পায় না। কোনো পাকিস্তানি নারী যদি বিদেশি ছেলেকে বিয়ে করতে চায়, তাহলে তাকে অবশ্যই পুরুষ অভিভাবকদের লিখিত অনুমতি নিতে হবে। পাকিস্তানি নারীদের ভ্রমণ কিংবা পাসপোর্ট এসবের ক্ষেত্রে স্বাধীনতা একটু। পাকিস্তানের এক স্থান থেকে অন্য স্থানে নারীদের যাতায়াতের ক্ষেত্রে যে পরিমাণ বিধিনিষেধের নিয়মকানুন মানতে হয়, তার নজির বিশ্বের অন্য কোনো দেশে নেই। একজন পাকিস্তানি নারী তার পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া দেশের বাইরে কোথাও যাওয়া তো দূরে থাক, পাসপোর্টের জন্য আবেদনও করতে পারবে না। কোনো নারী যদি নিজের ইচ্ছায় বেরিয়ে যায়, তাহলে তার অভিভাবক আদালতে আবেদন করতে পারে। আদালত সেই নারীকে নিজের পরিবারে ফিরে আসার জন্য নির্দেশ দিতে পারে। যা তাদের এই কড়াকড়ির কারণে বিদেশি পুরুষদের বিয়ে করে পাকিস্তানি নারীদের ক্ষেত্রে দেশ ত্যাগ করা বেশ কষ্টসাধ্য। পাকিস্তানের মুসলিম যুবকরা অমুসলিম বিদেশি নারীদের বিয়ে করতে পারলেও নারীরা অমুসলিম বিদেশি পুরুষদের সহজে বিয়ে করতে পারে না। এটাকে সেখানে রীতিমতো পাপ হিসাবে দেখা হয়। বিদেশি পুরুষদের বিয়ে করতে না চাওয়ার আরও একটি অন্যতম কারণ হচ্ছে, বিয়ের নামে পাকিস্তানি নারীদের পাচার করে দেওয়া হয়। একসময় পাকিস্তানি নারীরা চীনের পুরুষদের বিয়ে করে চীনে চলে যেত, কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের দালালের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে অথবা নিষিদ্ধ পেশায় বাধ্য করা হচ্ছে। এই ঘটনায় দেশটিতে জানাজানি হওয়ার পর থেকে অনেক পাকিস্তানি নারীরা বিদেশি পুরুষদের অবিশ্বাস করেন, যার কারণে বিদেশি পুরুষদেরও বিয়ে করতে চায় না পাকিস্তানি নারীরা।